নমস্কার বন্ধুরা, আমি ঝিলিক। আজ আমি আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপির সাথে, যেটা হচ্ছে হরিয়ালি চিকেন, মানে সবুজ রঙের চিকেন, যেটা আমি সম্পূর্ণ ঘরোয়া স্টাইলে বানাবো আর বানাবো ধনে পাতা বাটা দিয়ে। তো চলুন দেখে নিই রেসিপিটা। প্রথমে আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে কাঁচা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নেবো, যাতে কাঁচা মাংসের একটা গন্ধ থাকে সেটা যেন আর না বের হয় সেজন্য। এবার দিয়ে দেবো হাফ চামচ আমি ভিনিগার। আমার কাছে লেবুটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি ভিনিগার দিয়েছি। আপনাদের কাছে লেবু অ্যাভেলেবেল থাকলে অবশ্যই লেবুটাই ব্যবহার করবেন। এবার আমি দিয়ে দিলাম কিছুটা আদা লঙ্কা বাটা, মোটামুটি 4 চামচ মতো আদা লঙ্কা বাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে আমি কোনো পেঁয়াজ কুচি বা পেঁয়াজ বাটা ব্যবহার করব না, আর ব্যবহার করব না হলুদ। এই তিনটে জিনিস আমি এই মাংসটার মধ্যে কোনোভাবেই ব্যবহার করব না। তো আপনাদের যদি মনে হয় যে আপনারা পেঁয়াজ ব্যবহার করবেন, করতে পারেন, কিন্তু স্বাদটা একটু অন্যরকম হয়ে যাবে। যাই হোক, এবার এর ওপর থেকে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন বাটা, মোটামুটি 4 চামচ মতো রসুন বাটাও আমি এর মধ্যে ব্যবহার করলাম। দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না আমার আদা আর রসুনের একটা কাঁচা গন্ধ বের হয়ে যাচ্ছে। তারপরে দিয়ে দিলাম 2 চামচ মতো টমেটো বাটা। পরিমাণে আপনারা একটু বেশিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি যেহেতু একটু ভিনিগার দিয়েছি, এরপরে যদি টমেটোটা আরও বেশি দিই তাহলে একটু বেশি টক হয়ে যাবে, সেই জন্য আমি কম ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা বাটিতে আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুটা ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, জলের মধ্যে গুলে রেখেছিলাম। সেই ধনে জিরে গুঁড়োটা মোটামুটি 2 চামচ মতো আমি এর মধ্যে দিয়ে আবার আমি এটা কষিয়ে নেব। কষিয়ে নিতে নিতে আপনাদেরকে একটাই কথা বলবো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও দিলে তার নোটিফিকেশান আপনাদের চ্যানেলে পৌঁছে যায়। আর লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন। যাই হোক, এবার আমি পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম, আর দিলাম ধনে পাতা বাটা, যেটা আমি একটু বেশি মতো বেটে রেখেছিলাম, মোটামুটি ছোটো বাটির 1 বাটি মতো। আপনারা চাইলে আরও একটু বেশিই দিতে পারেন। তো বন্ধুরা, ধনে পাতার বাটাটাই কিন্তু এখানে মাস্ট, দিতেই হবে, তো সেজন্য পরিমাণ একটু বেশি দেবেন। এবার এর ওপরে আমি দিয়ে দিলাম কিছুটা গরম মশলা গুঁড়ো আর দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে আমি আবার এটাকে কষিয়ে নেব। কষিয়ে নিতে নিতে যতক্ষণ না এটা জলটা শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ আমি এটা কষাবো। এবার আমি এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিলাম, যাতে সেদ্ধটাও ভালো হয়ে যায়, জলটাও টেনে যায়, আর এক্সট্রা কোনো জল আমি এর মধ্যে ব্যবহার করব না। তো চলুন দেখি আমার রান্নাটা কত দূর এগোলো। দেখুন পুরো বোঝাই যাচ্ছে যে পুরো মাংসটা সেদ্ধও হয়ে গেছে, একটু একটু জল আছে, তো আমি আরও একবার ঢাকা দিয়ে দেবো যাতে আমার ওই জলটা টেনে নেয়। তো আপনাদের এই ভিডিও কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি ওপরে। দেখুন আমার চিকেন একেবারে রেডি। তো হরিয়ালি চিকেন, যদিও ক্যামেরাতে আমি বুঝতে পারছি না আপনারা কালারটা দেখে কতটুকু কি বুঝতে পারছেন, কিন্তু সামনে থেকে দেখলে বুঝতে পারতেন এটা পুরো গ্রিনিশ টাইপের একটা কালার হয়ে গেছে, সবুজ রঙের। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ।